আবারও মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে হাথুরুর পরীক্ষা নিরীক্ষা, আবারও ধরা খেল বাংলাদেশ। রিয়াদবিহীন বাংলাদেশ মিরপুরের ধান ক্ষেতের সুবাদে জিম্বাবুয়েকে হারালেও ব্যাটিং নিয়ে উঠেছে বড় প্রশ্ন। শুক্রবার মিরপুরে টসে হেরে ব্যাট করতে নেমে দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকারের ব্যাটে উড়ন্ত শুরু পায় বাংলাদেশ। বড় স্কোরের স্বপ্ন দেখেছিল টাইগাররা, তবে এরপরই ছন্দপতন। উদ্বোধনী জুটিতে একশো এক রানের পর আটত্রিশ রানে হারায় আট উইকেট। মিডল অর্ডারের এমন বিপর্যয়ে একশো তেতাল্লিশ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। মানে রিয়াদ নেই তো কলাপস ঠেকানোরও কেউ ছিল না। মাত্র বিয়াল্লিশ রানে নিজেদের সবকটি উইকেট হারিয়েছেন সোনার ছেলেরা। এমন আজকে প্রথম ঘটেনি। এর আগে রিয়াদকে বসিয়ে হাথুরু যতবারই পরীক্ষা নিরীক্ষা করেছে, ততবারই এভাবে ব্যাটিং লাইন আপ হুমড়ি খেয়ে পড়েছে। তবুও হাথুরুর শিক্ষা হয় না। গত ওয়ানডে বিশ্বকাপেও হাথুরু ইংল্যান্ডের বিপক্ষে রিয়াদকে বসিয়ে দিয়েছিল। এছাড়াও নানান সময় সে একই কাজ করেছে। রিয়াদের সাথে লিটন ও সাইফুদ্দিনকে বসিয়ে মাঠে নামে বাংলাদেশ। শুরুতেই জিম্বাবুয়ের বোলারদের উপর চড়াও হন তানজিদ তামিম। অন্যদিকে কিছুটা ধুঁকতে থাকেন সৌম্য। নিজের আগ্রাসী ব্যাটিং চালিয়ে যান তানজিদ তামিম। ঝোড়ো ব্যাটিংয়ে চৌত্রিশ বলে ফিফটি তুলে নেন এই ওপেনার। অন্যদিকে নিজের খোলস ছেড়ে বের হন সৌম্য, তিনিও চড়াও হন জিম্বাবুয়ের বোলারদের ওপর। তবে এরপর দ্রুতই জোড়া উইকেট হারায় বাংলাদেশ। তানজিদ তামিম সাঁইত্রিশ বলে বাউন্ন ও চৌত্রিশ বলে একচল্লিশ রান করে সাজঘরে ফিরে যান সৌম্য। তাদের বিদায়ের পর তাওহিদ হৃদয় ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত হাল ধরার চেষ্টা করেন। তবে দলীয় একশো একুশ রানে আট বলে বারো রান করে আউট হন হৃদয়। তার বিদায়ের পর ক্রিজে এসেই সাজঘরে ফিরে যান সাকিব আল হাসান। তিন বলে মাত্র এক রান করে আউট হন তিনি। সাকিবের বিদায়ের পর দ্রুতই আরও ছয় উইকেট হারায় বাংলাদেশ। এমন ব্যাটিং বিপর্যয়ে উনিশ ওভার চার বলে একশো তেতাল্লিশ রানে অল আউট হয় বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে লুক জঙ্গুয়ে নেন তিনটি উইকেট। এখান থেকে একটি শিক্ষা নেওয়া উচিত, রিয়াদ ছাড়া বাংলাদেশ এখনও অচল। বিশ্বকাপে ভালো কিছু করতে হলে রিয়াদকে শুধু একাদশে রাখলেই হবে না, টপ অর্ডারও খেলার সুযোগ করে দিতে হবে। এসব সাকিব শান্তকে আগে নামিয়ে কোনো কাজ হবে না। দর্শক, আমি ব্যক্তিগতভাবে বিশ্বকাপে রিয়াদকে সেরা পাঁচের মধ্যে ব্যাটিংয়ে দেখতে চাই, না হলে হাতুরুর বিদায় চাই। আমার সাথে আপনিও একমত হলে কমেন্টে ইয়েস লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।